আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি ফয়সাল চলে আসছি আপনাদের মাঝে মিনি ব্লগ নিয়ে। আজকে ব্লগে চলে আসছি আমাদের এক গ্রামের বেরির পাড়ে। অনেকদিন হয়েছে বেরির পাড়ে আসা হয় না, গল্প গুজব করা হয় না, সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া হয় না, হাই উল্লাস করা হয় না। আজকে সবাইকে নিয়ে চলে আসলাম কিছুক্ষণ সময় কাটানোর জন্য। আমরা মূলত এখানে আড্ডা দিই, গল্প গুজব করি, পুরো দিনটাই আমাদের এখানে কাটে। বলতে পারেন এটা আমাদের একটা প্রিয় জায়গা। সবাই একত্রিত হওয়া পর্যন্ত আমরা এখানে আসি না, সবাই আসলেই তারপরে আমরা আসি, আসি কিছুক্ষণ আড্ডা দিই, সময় কাটাই। প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলে, চারপাশে গাছপালা, তরুলতা, সবুজ শ্যামলে ভরা প্রকৃতির ঠান্ডা বাতাসের ঝংকার এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি হয় মনের মাঝে। সত্যি বলতে কি, গ্রামে মূলত প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। শহরের মানুষজন প্রাকৃতিক সৌন্দর্য বড্ড মিস করে। মিস করার কারণ তারা চাইলেও আমাদের মতো প্রাকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে পারে না। প্রাকৃতিক সৌন্দর্য এই সৌন্দর্য, এই সৌন্দর্যের মাঝে পাশাপাশি ঠান্ডা বাতাস, এর মাঝে যদি গরম কিছু খাওয়া যায় তাহলে আড্ডাটা কেমন হয়। হুট করে কাকা বলে উঠলো, হুম অনেক ভালো হয়। হঠাৎ মাথায় আসলো আমাদের গ্রামের টং দোকানে সিঙ্গারা তৈরি হচ্ছে, গরম গরম সিঙ্গারা খেলে কেমন হয়। পাশ থেকে কাকা বলে উঠলো খাওয়া যায়, কারণ ঠান্ডা বাতাস আছে, ঠান্ডা বাতাসের মাঝে গরম গরম সিঙ্গারা খেতে ভালো লাগবে। আমি কি করি, আমার এক ভাইকে কল দিয়ে বলি আমাদের জন্য কয়েকটা সিঙ্গারা নিয়ে আসতে। কিছুক্ষণ অপেক্ষা করার পর ও সিঙ্গারা নিয়ে আসে আমাদের জন্য। সবাই একত্রিত হয়ে বসে যায় সিঙ্গারা খাওয়ার জন্য। কিছুক্ষণ আড্ডা গল্প গুজব করার পর সবাই মিলে সিঙ্গারা খাচ্ছে, অনেক ভালো লাগছে। সবাই একত্রিত হয়ে হইচই করে কিছু খাওয়া সত্যি অনেক ভালো লাগে। সিঙ্গারাগুলো খেতে অনেক ভালো লাগছে। আমি জানি না আমাদের গ্রামের দৃশ্য, বন্ধুদের মাঝে গল্প গুজব করা, আড্ডা দেওয়া, সবাই হইচই করে কিছু খাওয়া, একত্রিত হয়ে সবাই আনন্দ করা, আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমরা সব সময় আনন্দ হই উল্লাস গল্প গুজবে মেতে থাকি। জীবনটা অনেক ক্ষুদ্র, তাই আমি মনে করি জীবনটাকে উপভোগ করা, ভালো কিছু করা, ভালো কাজে নিজেকে ব্যয় করা। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয় আমি ভালো কিছু করার চেষ্টা করব। আর ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, ভুল কোনো কাজ করে, ভুল কোনো কথা বলে, তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।